আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। তোমরা যারা এসএসসি এবং হচ্ছে দাখিল পরীক্ষার্থী রয়েছে তোমাদের জন্য আজকের ভিডিওটি মূলত হচ্ছে গতকাল আমি হচ্ছে আমাদের গ্রুপে যুক্ত হওয়ার জন্য দুইটা ভিডিও আপলোড করছিলাম, একটা হচ্ছে দাখিল পরীক্ষার্থীদের জন্য, একটা হচ্ছে এসএসসি পরীক্ষার্থীদের জন্য। তো দুইটা ভিডিও আমি আপলোড করার পরে যে পরিমাণ মানে স্টুডেন্টদের সাড়া পাইলাম যে মানে অনেকজনে মেসেজ করছে, মানে হোয়াটসঅ্যাপে মেসেজ দিছে গ্রুপে যুক্ত হওয়ার জন্য। তো ওখানে আমি একটা বিষয় লক্ষ্য করলাম, সেটা বিষয় নিয়ে একটু কথা বলতে চাচ্ছি যে মানে প্রায় আলহামদুলিল্লাহ অনেকজন কিন্তু টাকা দিয়ে আমাদের গ্রুপে যুক্ত হয়েছে, অ্যাড হয়েছে। কারণ হচ্ছে আমরা খুব অল্প টাকায়, মাত্র দুশো টাকা দিয়ে আমরা কিন্তু গ্রুপগুলোতে অ্যাড করতেছি এবং সেখানে সাজেশনগুলো ফ্রিতে দিচ্ছি এবং সাপোর্টটাও একদম ফ্রিতে। এটা কিন্তু বাংলাদেশের কোনো অনলাইন প্ল্যাটফর্মে দিচ্ছে কিনা বা দিবে কিনা আমার জানা নাই। তো মূলত কথা যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে আমি দুইটা ভিডিও আপলোড করার পরে যতগুলো স্টুডেন্ট মেসেজ দিছে তার মধ্যে আমি দেখলাম যে কয়েকজন স্টুডেন্ট, অর্থাৎ কয়েকজন স্টুডেন্ট দেখলাম যে একদম ফ্রিতে সাজেশন খুঁজে, মানে বলে যে স্যার ওই অমুক জায়গায় ফ্রিতে সাজেশন চাই, তমুক জায়গায় ফ্রিতে সাজেশন দিচ্ছে, আপনারা কেন ফ্রিতে সাজেশন দিচ্ছে না, কেন টাকা নিচ্ছেন, কেন টাকা চাচ্ছেন। মানে আমি মূলত এই ভিডিওটা তৈরি করতে চা তৈরি করতেছি মূলত তাদের জন্য। আমি তোমাদের এতগুলো প্রশ্নের জবাব দিতে পারবো না, কারণ হচ্ছে তোমরা মেসেজ দিয়ে, তোমরা যারা টাকা দিয়ে মানে দুইশো মাত্র দুইশো দুইশো টাকা দিয়ে তোমরা যারা গ্রুপে যুক্ত হতে পারবে না, তোমরা আমাদের কাছে আমাদের ইউনিক অনলাইন ক্লাসে কিন্তু মেসেজ দিও না। কারণ হচ্ছে আমি ওই ভিডিওগুলোতে কিন্তু বোঝাতে চেয়েছি তোমরা হচ্ছে অনেক জায়গায় পড়ো, পুরো বছরে পড়ো। আমি আমার জীবনে এমন দেখেছি যে একজন স্টুডেন্ট পুরো বছর প্রাইভেট পড়ে, কোচিং সেন্টারে পড়ে, কিন্তু ভালো রেজাল্ট করতে পারে না, এ প্লাস আসে না। এবং হচ্ছে অনেকে দেখা যায় যে ভালো রেজাল্ট তো দূরের কথা, ফেল পর্যন্ত করে, মানে পুরো বছর প্রাইভেট পড়ার পর কোচিং করার পরও ফেল করে। তো তারা কিন্তু তাদের এতগুলো টাকা যে চলে যায়, প্রতি মাসে এক হাজার টাকা পাঁচশো টাকা দিয়ে প্রাইভেট পড়ে এতগুলো টাকা যে চলে যাচ্ছে, সেটাতে কোনো মাথা ব্যথা নেই। আমরা যখন কষ্ট করে ভিডিও তৈরি করি তোমাদের জন্য, কষ্ট করে তোমাদের জন্য সাজেশন তৈরি করতেছি, আমরা অনলাইন জগৎ হিসেবে অনেকগুলো স্টুডেন্টকে একসাথে পাই, এই কারণে মূলত আমরা এটা সস্তায় দিতে পারি, দুশো টাকা দিতে পারি, একশো টাকা দিতে পারতেছি অনেকগুলো স্টুডেন্ট হওয়ার কারণে। তো এটা অনেক স্টুডেন্ট খুব সস্তা মনে করে, মনে করে যে মানে এই এই সাজেশনটা মানে ফ্রিতে দিলে কেমন হয়, বা এই সাপোর্টটা আমাদের গ্রুপে ফ্রিতে অ্যাড করলে কেমন হয়, এটা অনেকে চায়। তো তোমরা যারা একদম ফ্রিতে চাচ্ছ তোমাদের জন্য এটা না, তোমরা হচ্ছে শুধু শুধু মেসেজ দিয়ে বিরক্ত করবে না, ঠিক আছে? হোয়াটসঅ্যাপে শুধু শুধু মেসেজ দিয়ে বিরক্ত করার দরকার নাই। তোমরা যারা জাস্ট কম টাকা দিয়ে ভালো মানে কি ভালো কিছু পেতে চাচ্ছ, কম টাকা দিয়ে সাজেশন প্লাস হচ্ছে সাপোর্ট, শিক্ষকদের সাপোর্ট এটা পেতে চাও, শুধুমাত্র তোমরাই মেসেজ দিবে আমাদেরকে। তো দুশো টাকার জন্য অনেকে মানে বলে যে আমি এতিম, আমার বাবা নাই, মা নাই, এই নাই সেই নাই, তারপরে হচ্ছে যে এই গরিব, হ্যাঁ। তো আসলে এরকম মানে আমি কতগুলো স্টুডেন্ট দেখি যে মানে যারা হচ্ছে যে কি ওই এক হাজার টাকা, দশ হাজার টাকা, মানে পাঁচ হাজার টাকা দিয়ে কোচিং করতেছে, কিন্তু হচ্ছে যে দেখলো যে একটা সাজেশন বিক্রি করতেছে একশো টাকা দুশো টাকা দিয়ে, সেখানে গিয়ে সে মানে কি মেসেজ করে যে সে গরিব, সেই নিতে পারতেছে না, এ পারতেছে না, সে পারতেছে না, হ্যাঁ এই এগুলো তো তোমাদের জন্য মূলত এগুলো না, বুঝতে পারছো? এখানে দুনিয়াতে ফ্রি বলতে আসলে কিছু হয় না, বুঝছো? যারা ফ্রি দিচ্ছে এই ফ্রির পিছনেও কিন্তু একটা স্বার্থ লুকিয়ে থাকে, যেটা তোমরা নিজেরাও জানো না। তো ফ্রি বলতে দুনিয়াতে কিছু নাই, আমরা জাস্ট তোমাদেরকে একদম ফ্রিতে না দিয়ে কিছু টাকা নিয়ে অনেক বেশি সাপোর্ট দিচ্ছি, অনেক বেশি অনেক বেশি কিছু দিতে দেওয়ার চেষ্টা করতেছি। কিন্তু তোমরা যারা হচ্ছে ফ্রিতে খুঁজতেছো, আসলে ফ্রিতে কোনো কিছু সম্ভব না, বুঝছো? ফ্রিতে অনেক জায়গায় আছে, সেখানে যেতে পারো তোমরা, সমস্যা নাই। তো এই বিষয়টা আমি লক্ষ্য করলে অবাক হলাম যে মানে স্টুডেন্টরা স্টুডেন্টরা পড়াশোনার জন্য মানে কত জায়গায় কত টাকা খরচ করতেছে, প্রাইভেট পড়তেছে, পড়তেছে, সে পড়তেছে। তারপরে হচ্ছে যে মানুষ দৈনন্দিন জীবনে এখন তো চলার সিস্টেমটা এমন এত কঠিন হয়ে গেছে যে এখন তো মানে টাকা ছাড়া তো আসলে মূলত কিছু হয় না। কিন্তু আমাদের প্ল্যাটফর্মে এসে যে মেসেজ দেয় টাকা ছাড়া, এই ছাড়া, সেই ছাড়া, গরিব, টাকা নাই, পয়সা নাই, মানে এগুলো অনলাইনে মানে স্টুডেন্টরা দেখায় এই এই বিষয়গুলো। এটা এটার জন্য এটার কথা বলার জন্য মূলত আজকের ভিডিওটা অন করছি অন করলাম। তো ফ্রিতে আসলে কিছু হয় না যেটা। তো এখনও যারা তোমরা আমাদের আবার এখনও যারা আমাদের গ্রুপে অ্যাড হও নাই, মাত্র দুশো টাকা দিয়ে অ্যাড হলে তুমি সাজেশন সহ এবং পরীক্ষার আগ আগ মুহূর্ত পর্যন্ত সাপোর্ট পেয়ে যাবে। আমরা মূলত ক্লাসগুলো নিচ্ছি, গণিত ক্লাস, ইংলিশ ক্লাস, এগুলো ধারাবাহিক ক্লাসগুলো নেবো এবং মাঝে মাঝে পরীক্ষা নিব, আর সাজেশন আপডেট সাজেশন দিতে থাকবো, সেগুলোর আলোকে পড়তে হবে। আরেকটা বিষয়ে কথা বলে, আমাদের সাজেশনগুলো হচ্ছে মূলত কয়েকজন স্টুডেন্ট, বিশেষ করে দাখিলের কিছু স্টুডেন্ট অনলাইন জগতে আমি দেখি যারা হচ্ছে মানে ডাকাতের মতো, অর্থাৎ চোরের মতো, আমি এরকম বলতে বাধ্য হলাম। সবাই সব স্টুডেন্ট না, দাখিল পরীক্ষার্থীর কিছু স্টুডেন্ট, বেশিরভাগ কিছু স্টুডেন্ট কিন্তু এই মানে কি চোরের মতো। কীরকম চোর? অনেকজনে দেখতেছি অনেক সাজেশন বের হয় দাখিলের জন্য, অনেক কষ্ট করে কিন্তু সাজেশন তৈরি করে। সাজেশন তৈরি করা যে কত কষ্ট, এটা আমরা আমাদের নিজেদের সাজেশন তৈরি করছি যে আমরা নিজেরাই জানি কত কষ্ট হয়। এরকম কষ্ট করে তৈরি করা সাজেশনগুলো যখন কোনো স্টুডেন্ট, কোনো দাখিল পরীক্ষার্থী স্টুডেন্ট যখন হচ্ছে আরেক জায়গায় ফ্রিতে দিয়ে দেয়, মানে পিডিএফটা আমাদের কাছ থেকে নিল, বিভিন্ন গ্রুপে ফ্রিতে দিয়ে দিল, তো কষ্টটা করলাম আমি, ফ্রিতে পাচ্ছে মানে কি ফ্রিতে দিয়ে দিচ্ছে আরেকজনে। তো এটাকে এটা হচ্ছে অনলাইন কপিরাইট। ইতিমধ্যে আমরা কয়েকজনের জন্য হচ্ছে আইনগত ব্যবস্থা নিচ্ছি এবং পরবর্তীতে যদি আর দেখি আমরা যদি আমাদের সাজেশন অন্য জায়গায় মানে ইয়া করতেছে, শেয়ার করতেছে, তাহলে আমরা তাদের বিরুদ্ধেও কিন্তু আইনগত ব্যবস্থা নিব ইনশাল্লাহ।
তো কথা হলো যে যারা এরকম আরেকজনের কষ্ট করা সাজেশন চুরি করে মানে বিভিন্ন জায়গায় বিক্রি করবে, বিভিন্ন জায়গায় ফ্রিতে দিয়ে দিবে, এই স্টুডেন্টগুলো আমি মানে কি এই রমজানের মাসে এই অবস্থায় এসে বা আমি আল্লাহর কাছেও বলতেছি যে মানে আমাদের এত কষ্ট করা সাজেশন যারা হচ্ছে বিভিন্ন জায়গায় ফ্রিতে দিয়ে দিচ্ছে, তাদের মানে কি তাদের পরীক্ষার অবস্থা কেমন হয় এটা আল্লাহ ভালো জানে। মানে তারা হচ্ছে কিন্তু মানুষদের অভিশাপ নিচ্ছে। মানে একজন মানুষ কষ্ট করে, কত কষ্ট করে একটা সাজেশন তৈরি করে, সে তার বেনিফিটটা পাবে, সে তার ন্যূনতম মানে কি কিছু ফিনান্সিয়াল মানে কিছু টাকা পয়সা পাবে, কিন্তু সেই টাকা পয়সাটা পাচ্ছে না। কারণ হচ্ছে ওই একদল আছে, কয়েকজন স্টুডেন্টের কথা বললাম, যারা হচ্ছে ডাকাতের মতো সুরের মতো বললাম, যারা মানে সাজেশন নিয়ে বিভিন্ন গ্রুপে একদম ফ্রিতে দিয়ে দিচ্ছে এবং হচ্ছে টাকা দিয়ে বিক্রি করতেছে, এই স্টুডেন্টগুলোর কথা বলতেছে। এই স্টুডেন্টগুলো ভালো রেজাল্ট করতে পারবে না, ভালো রেজাল্ট করতে পারবে না, আর জীবনে ভালো মানুষও হতে পারবে না। কারণ একজনের কষ্ট করা জিনিস আরেকজনে এভাবে চালিয়ে দেওয়া, এগুলো অনেক বড় অন্যায় কাজ। তো তোমরা যারা এই ভিডিওটা দেখতেছো তোমরা আশা করছি এরকম করবে না। এবং তোমরা হচ্ছে যে অনেকগুলো যে ওই ভিডিওতে বলছিলাম আমি, এখন হচ্ছে অনেক সাজেশন বের হয়েছে, সবগুলো সাজেশন তুমি দেখতে দেখতে তোমার মাথার অবস্থা কিন্তু অস্থিরতা অবস্থা তৈরি হবে। তুমি এত সাজেশন না পড়ে যে কোনো একটা সাজেশন, আমাদের সাজেশন পড়তে হবে এরকম কোনো কথা নাই, যে কোনো একটা সাজেশন তুমি তোমার কাছে যেটা মনে হয় ভালো সেটা নিয়ে তুমি পড়াশোনা শুরু করো এবং ভালো করে পড়াশোনা করো। মানে যে কোনো একটা সাজেশন ভালো করে ফলো করে তুমি পড়াশোনা শুরু করো, ওখান থেকে কমন আসলে আলহামদুলিল্লাহ, কমন না আসলে তুমি এটা তোমার সাজেশন সিলেক্ট করার ক্ষেত্রে ভুল, এটা তোমার মানতে হবে আর কি। তো তোমরা যে কোনো একটা সাজেশন ফলো করতে বলতেছি এই কারণে, কারণ এখন সাজেশনের তো অভাব নাই। তুমি এতগুলো সাজেশন যদি ফলো করো, এতগুলো সাজেশন তুমি যদি তুমি পড়তে চাও তাহলে তুমি পড়তে পারবে না। তো যাই হোক, আর কিছু না বলি, তোমরা যারা এখনও আমাদের গ্রুপে যুক্ত হও নাই, গ্রুপে দ্রুত যুক্ত হয়ে যাও। আমি ডিসপ্লেতে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিচ্ছি, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা দাখিল লিখে অথবা এসএসসি লিখে মেসেজ দিলে তোমাদেরকে যুক্ত করে নেওয়া হবে, তবে দুশো টাকার বিনিময়ে। ওই ওই ভিডিওগুলোতে কিন্তু আমি টাকা লাগবে এটা বলছিলাম, তারপরেও কিন্তু অনেকে বলতেছে যে আপনি টাকার কথা কেন বলেন নাই। মানে দুশো টাকার জন্য একটা স্টুডেন্ট মানে কি ফ্রিতে চাই, সব কিছু ফ্রিতে। আসলে ফ্রিতে এটা সম্ভব? আমরা কত কষ্ট করে ভিডিও তোমাদের জন্য তৈরি করি এবং হচ্ছে যে তোমাদের জন্য সাজেশনগুলো খুব কষ্ট করে তৈরি করছি, তো এগুলো ফ্রিতে কিভাবে চাই? হ্যাঁ, তো আচ্ছা ঠিক আছে, আজকের ভিডিওটা এতটুকু। তোমরা যারা এখনও যুক্ত হয় না, যুক্ত হয়ে যাও।